এই রোড, এই ব্রিজটা চিউনি নদী প্লাস রানাঘাট যে রেল গেট সেটাকে ক্রস করে কিন্তু তারপরে এটাকে আমাদের পুরো এতে গিয়ে শেষ হচ্ছে ব্রিজটা। সময়ের মধ্যে আমাদের কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ি মানে হচ্ছে কলকাতা, এবং কলকাতা থেকে শিলিগুড়ি বা কৃষ্ণনগর যেতে খুব খুব সহজেই আমরা পৌঁছে যেতে পারবো। রোডটা দেখেছো, দেখো মাখন, পুরো মাখন করে ফেলেছে রোড পুরো একদম। দেখি কত অবাক হয়ে যাবো, পুরো রোডটা কিন্তু এখান থেকে জাগলি পর্যন্ত রোড কিন্তু এরকমই রোড, কোথাও খারাপ নেই, পুরো এরকম রোড ভাই।
তো guys, welcome back to my YouTube channel. দেখতে পাচ্ছ কোথায় চলে এসেছি আমরা, আর পুরো গ্রাম আছে। তো কালকে রাতেবেলা আমরা, কালকে রাতেবেলা না, কালকে আমরা বিকালে এখানে এসেছিলাম, প্রায় 4:30-র সময় বেরিয়েছি, এখানে পৌঁছেছি প্রায় 6:30টার মতন এরকম। কেন এসেছি সেটা বলবো তোমাদেরকে। আর আমি পুরো বাইকের মধ্যেই আছি পুরো, আর মা বাবা আছে সাথে। আর আজকের ব্লগটা এইভাবে শুরু করছি, ঠিক আছে? আর চলো শুরু করছি, তোমার সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। মানে আমি মোটো ব্লগ মানে এই গোপ্রোটা মাইকে সেট করে দেবো তোমাদেরকে, একদম মোটো ব্লগিং সেটআপে কথা হচ্ছে।
এখন আছি কৃষ্ণনগরে গাইস, আমি আগেও বলিনি, এখান থেকে কৃষ্ণনগর 10 কিলোমিটার গেলে কৃষ্ণনগর স্টেশন। আমরা এখান থেকে ডাইরেক্ট গিয়ে রানাঘাটে গিয়ে উঠবো। আর রানাঘাটের যে রোড, অসাধারণ রোড হয়েছে, সেটা তোমাদেরকে আজকে শেয়ার করবো, ঠিক আছে? চলো
আমরা মোটো ব্লগিং সেট আপে একদম আমাদের হান্টারের ককপিটে। তো কেন আমাদেরকে আসতে হয়েছে কালকে হঠাৎ করে, আর ব্লগটা কেন আমি আমার গ্রামের বাইরে থেকে শুরু করিনি সেটাই হচ্ছে কথা। আমি যেখানে এসেছিলাম আর কি সেখান থেকে কেন শুরু করিনি, এর মধ্যে অনেক কথা আছে, সেটা আমি অবশ্যই তোমাদেরকে বলবো। আর আজকে আমরা কিন্তু যাব NH34 থেকে, সেটা কীরকম হয়ে গেছে সেটা তোমাদেরকে ভাই শেয়ার করবো এই ব্লগে। এবং যারা তোমরা মানে ভাবছো শিলিগুড়ি যাবে তারা তাদেরকে বেস্ট রুট কিন্তু NH34 কিন্তু, ঠিক আছে। আর সকাল সকাল রাইড করে ভাই একটুও ভাই সেরকম ফিল আসছে না, কারণ তার ইনসিডেন্ট এরকম হয়েছে আমাদের কালকে 4টে নাগাদ খবর পাই আমার যে বড় মেশো সে পাস হয়ে অ্যান্ড মানে এই পৃথিবীতে আর নেই। আমাকে সাডেনলি প্ল্যান করে সাডেনলি আমাকে ছুটে আসতে হয়েছে। সারা রাত কালকে আমি নবদ্বীপ শ্মশানে ছিলাম, প্রায় 2টো পর্যন্ত আমাদের শ্মশান সব কিছু কাজ কমপ্লিট করতে কাজে লেগেছে। এবং এই কারণের জন্যই আমি কিন্তু ভিডিওটা কিন্তু বাড়ি থেকে শুরু করিনি। তো গাইজ আমাদের এটা হচ্ছে NH34। একবার রাস্তা দেখো, অসাধারণ রাস্তা, অসাধারণ, মানে
দেখে আমি তো পাগল হয়েছি রাস্তাটা। এই নিচে হচ্ছে চূর্ণী নদী রয়েছে, এই রোড, এই ব্রিজটা চূর্ণী নদী প্লাস রানাঘাট যে রেল গেট সেটাকে ক্রস করে কিন্তু তারপরে এটাকে আমাদের পুরো এতে গিয়ে শেষ হচ্ছে ব্রিজটা। আর ওই ব্রিজ মানে রানাঘাটের যে রেল ব্রিজটা ভাই, ওটা প্রচুর জ্যাম হতো ওখানে আসলে, প্রায় ওখানেই ম্যাক্সিমামটা জ্যামটা হতো। তো এই ব্রিজটা করে দিয়ে সব থেকে বেটার হয়েছে যে আমাদের খুব কম সময়ের মধ্যে আমাদের কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ি মানে হচ্ছে কলকাতা, এবং কলকাতা থেকে শিলিগুড়ি বা কৃষ্ণনগর যেতে খুব খুব সহজেই আমরা পৌঁছে যেতে পারবো। এবং রোডটা দেখেছো, দেখো মাখন, পুরো মাখন করে ফেলেছে রোড পুরো একদম। দেখে কি অত অবাক হয়ে যাবো, পুরো রোডটা কিন্তু এখান থেকে জাগলি পর্যন্ত রোড কিন্তু এরকমই রোড, কোথাও খারাপ নেই, পুরো এরকম রোড ভাই। তোমরা খুব সহজেই তোমরা স্পিড আপ করতে পারবে এটাতে, এই রোডে। এবং আমার যেটা মনে হয় জাগলির পরে রাস্তাটা একটু খারাপ, তখন ওখানে স্পিড আপ কমে যায়। হ্যাঁ, আর যাই হোক ভাই, আমরা এক্সাইটেড। ও শিলিগুড়ি গেলে এই রাস্তা দিয়ে যাবো না, একদম পুরো শিলিগুড়ি পর্যন্ত এরকম রোড, ডালখোলা বাইপাস, বহরমপুর বাইপাস, সব সব ওপেন হয়ে গেছে। ও মাইরি। আর আমাদের সূর্যি মামা দেখতে পাচ্ছ, আর উঠে গেছে অনেকটা। আর ভালো লাগছে, আর কি বলবো, মানে ভালোটাও মানে মন থেকে ইচ্ছা করে লাগাতে হচ্ছে আর কি। দারুণ দারুণ ব্রিজ, দারুণ ব্রিজ। মানে এটা হয়ে যে কত উপকার হয়েছে তোমরা জানো না। আমরা যখন কলকাতা থেকে যখন কৃষ্ণনগর আসতাম, একটা সিঙ্গেল রোড ছিল, অনলি ফর সিঙ্গেল রোড, এবং এতটা বাজে রোড ছিল ওটা যে আমাদের পৌঁছাতে পৌঁছাতে 3.5 ঘন্টার মতো লেগে যেত কলকাতা থেকে কৃষ্ণনগর। সেখানে আমরা মানে আমাদের ওই এটা রোড থাকলে, মানে জাগলি পর্যন্ত রোড ভালো থাকলো না, আমরা মানে দেড় ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আমরা কৃষ্ণনগর ঢুকে যেতাম। খুব সুন্দর হাইওয়েতে চালিয়ে সত্যি মনটা খুশ হয়ে গেল, খুব সুন্দর লাগলো মনটা। আর আমরা পেয়ে গেছি জিওর পেট্রোল পাম্প, দেখে নিয়েছি। তো ভাবছি যে এখান থেকে জিওর পেট্রোল পাম্প থেকে ফিল আপটা করি, তারপরে এখান থেকে করিনি ভাই, খুব ভালো কোয়ালিটির জিওর পেট্রোল পাম্প পেট্রোল পাওয়া যায় আর কি। তো দেখে নিয়েছি, চলো পেট্রোল ফিল আপটা করিনি। 3 গাঁট তেল আছে, আমি কখনো হাফ মানে 3 গাঁটের নিচে কখনো রাখি না তেল, মানে হাফ ট্যাঙ্কির নিচে কখনো তেল রাখি না, ঠিক আছে। দেখতে পাচ্ছ রিলায়েন্সের জিও। চলো তেল ভরে নিয়ে চলো। কিন্তু বারাসাত কৃষ্ণনগর টোল কিন্তু নতুন তৈরি হচ্ছে, এখনও তৈরি পুরোটা কাজ এখনও মানে চালু হয়নি, এখনও পুরোটা কাজ চলছে এখনও। তো এটা টোলটা চালু হয়ে গেলে আমরা এই টোলটা কিন্তু যখন আমরা কি এই বারাসাত দিয়ে যখন আসবো তখন কিন্তু হ্যাঁ তখন বারাসাত কৃষ্ণনগর টোল কিন্তু এটা।
রাস্তা কিন্তু কোনো কথা হবে না, রাস্তা কিন্তু মাখন রাস্তা, মাখন পুরো একদম। আমরা কিন্তু জাগুলিয়া কিন্তু ক্রস করে গেছি, পৌঁছে গেছি কিন্তু প্রায়, সামনেই লেখা আছে আর জাগুলিয়া মোড় বা কল্যাণী মোড় যেটা বলে। আর সত্যি বলছি রাস্তা এত সুন্দর রাস্তা না, মানে আমার মনে হচ্ছে যে আমরা শিলিগুড়ি এখনই বেরিয়ে যাই ভাই, ব্যাগ প্যাক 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 করি আর শিলিগুড়ি বেরিয়ে যাই। মারাত্মক রাস্তা, মারাত্মক। ও মানে জাগুলিয়া মোড় ক্রস করে কিন্তু এত পর্যন্ত কিন্তু আমাদের ডবল ডবল মানে খুব সুন্দর মাখন রোড ছিল, বাট এবারে চলে আসলো আমাদের সেই সিঙ্গেল রোড, যেখানে জ্যাম স্পিডিং করতে পারবো না ঠিকঠাকভাবে। অনেক কাছে চলে এসেছি গাইস, এখন বাজে 7:58। আর আজকে বাম্পার ট্রেন এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে কি গুড়িপুকুর বলে নাম জায়গাটার, বোর্ডে দেখতে পেলাম আর কি। আর বেশিক্ষণ লাগবে না, আর ঘন্টাখানেকের মধ্যে আমি পৌঁছে যাবো বাড়ি। 2 ঘন্টার মতন লাগলো, 1 ঘন্টা 7টা 6টা বেরিয়েছি, 7টা 8টা বাজে, 2 ঘন্টা মতন লাগলো। মোড়ে পৌঁছালাম, যেটা চলে যাচ্ছে এটা মোড় হচ্ছে এই বাঁদিক দিয়ে চলে গেলে হচ্ছে কৃষ্ণনগর, আর ডান দিক দিয়ে চলে গেলে যেটা আমাদের পুরো বনগাঁ। মানে আমি মানে যদি তোমরা এই দিয়ে এয়ারপোর্ট দিয়ে এসো তো সেটার কথা বলছি কিন্তু। আর এইটাই মোড়, এখন বাজে ঘড়িতে 8:06। হ্যাঁ, এটা NH12 ঠিক আছে। এখন বাজে 8টা, 8:30 বাজে। বাড়ি পৌঁছাতে এখনও 10 মিনিট লাগবে, 10-15 মিনিট লাগবে। কারণ আমি এখন আছি বাগুইআটির যে ফ্লাইওভারটা আছে ওটা ধরবো। বাগুইআটিতে যে ফ্লাইওভারটা আছে ওটা ধরবো, একদম লেক টাউন হয়ে আমরা বাড়ি যাবো। কারণ ওই রোডটা দিয়ে গেলাম না, ওই রোডটা দিয়ে এখন জ্যাম হবে, আর এখন বাজার ফাজার বসবে মোটামুটি, ওই জন্য এই রোডটা দিয়ে আমি ধরলাম আর কি। তো এই রোডটা ভালো রোড এটা। আর আমার সামনে এই যে ব্রিজ পেয়ে গেছি আমি, ভালো লাগে বেশ। আর সামনে দুটো দেখা যাচ্ছে, একটা ল্যান্ড রোভারের ডিফেন্ডার I think, আমার যতদূর নলেজ আছে সেগুলো আমি চিনি, ঠিক আছে।